দুই হাজার চব্বিশ সালের দোসরা জুলাই একটি দিন, যা বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে রয়েছে। সরকারি চাকরিতে কোটা বাতিল এবং মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিতের দাবিতে সেদিন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গড়ে তোলে অভূতপূর্ব এক আন্দোলন। রাজধানী ঢাকাসহ দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, সড়ক অবরোধ এবং পদযাত্রার মধ্য দিয়ে উঠে আসে তাদের ক্ষোভ, দাবি ও দৃঢ় প্রত্যয়। আন্দোলনের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে ওঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বরিশাল বিশ্ববিদ্যালয়। জাবির শিক্ষার্থীরা ওই দিন বিকেল চারটা তিন মিনিট থেকে বিশ মিনিট ধরে ঢাকা আরিচা মহাসড়কের বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন। কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে বের হওয়া মিছিল ক্যাম্পাস ঘুরে গিয়ে মহাসড়কে শেষ হয়। মুহূর্তেই যান চলাচল থেমে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। এদিকে ঢাবির শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে পদযাত্রা শুরু করে শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেয়। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও কয়েক হাজার শিক্ষার্থী স্লোগানে স্লোগানে মুখর করে তোলে গোটা এলাকা। তাদের মুখে ধ্বনিত হয়, কোটা না মেধা, মেধা চাই, কোটা প্রথার কবর দাও, আঠারোর পরিপত্র পুনর্বহাল করো। শিক্ষার্থীরা সেদিন ঘোষণা দেন, তাদের আন্দোলন চলবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত। ববির শিক্ষার্থীরাও আন্দোলনের সাথে যুক্ত হয়ে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করে। তারা দাবি তোলেন, প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত কোটা বাদে বাকি সব কোটা বাতিল করতে হবে। সেই সঙ্গে একাধিকবার কোটা সুবিধা নেওয়ার সুযোগ বন্ধ এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করার আহ্বান জানান। শিক্ষার্থীদের মতে, দীর্ঘদিন ধরে কোটা ব্যবস্থার অপব্যবহার ও অযৌক্তিক সম্প্রসারণের ফলে মেধাবীরা কাঙ্ক্ষিত চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। এতে শিক্ষিত তরুণদের হতাশা বাড়ছে আর রাষ্ট্র হারাচ্ছে সম্ভাবনাময় মানব সম্পদ। তবে সেই একই দিনে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মুক্তিযোদ্ধার সন্তান সংসদ পাল্টা অবস্থান নেয়। সাত দফা দাবিতে বিক্ষোভ করে তারা শিক্ষার্থীদের আন্দোলনকে অবাঞ্ছিত হিসেবে আখ্যা দেয় এবং সরকারকে তার অবস্থানে অটল থাকার আহ্বান জানায়। আতিয়া ফিফা মাশফি, বিপ্লবী বার্তা, ঢাকা।